সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশে প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরার এক দাওয়াতও গেছিলাম, খাবার আয়োজন ও সাথে আছে ঘর আসিয়া কিছু ঘর পরিষ্কার কইরা নিলাম। আজ আর ভিডিওটা লম্বা হইব দেখিয়া আর রান্নাটা শেয়ার করছি না। তো খাবারটা খুব মজারও হয়েছিল। এই তো আপনাদের সাথে একটু হইলেও শেয়ার কইরার। সব ধরনের ভর্তা, অনেক ধরনের ভর্তা আইটেম আছিল, মাছ মাংসর আইটেম, খুবই মজাদার, খুবই ভালো লাগছিল। তো ভাবলাম আমার ব্যস্তের সাথে একটু শেয়ার করি। আর সাথে ঘরে আসিয়া ঘরটারে কিছু গুছাইয়া নিলাম, পরিষ্কার কইরা নিলাম, যাও পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আজ আর রান্নাটা শেয়ার কইরান না, লম্বা হয়ে যাব ভিডিওটা, তাই একটুও গোটারে গুছাইয়া নিলাম আর ওয়ার্ডরোবের উপরটা পরিষ্কার করে নিলাম। আর রাকিব সোফাতে বসা দেখেন তো আইপ্যাডও দেখরা। তো আপুরা ভাইয়ার আঙ্কেলরা আন্টিরা ছোটো ছোটো সোনামণিরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা লাইক শেয়ার কমেন্ট করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব হয়ে লাইছেন তারা জানাই মন থাকে অনেক অনেক দোয়া ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালো লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই তো রাখি বৈশা বৈশা আইপ্যাড দেখরা, আর আমি ফাঁকে ফাঁকে গোটারে পরিষ্কার কইরা ঝাড়ু কইরা নিয়ার। এই তো সোফাটা শেষ করে লাইছি, এখন বিছনাটা বাইজ কইরা নিয়ার গিয়ে। তো টাইফয়েড নাই আমার, তো টাইফয়েড ছাড়াই এক হাতে এক হাতে কইরা আর ভিডিওটা, এর জন্য একটু কাফা কাফা হওয়ার, এতে আমি দুঃখিত। তো বিছনাটা করিলাইয়ার আর কমলটা বাইজ কইরা নিয়ার কি। এই তো ভাবলাম আমার বিয়াস্তের সাথে টুকিটাকি কাজ আজকে শেয়ার করি। বিছনাটা গুছাই লিছি অলরেডি, এই তো বাইজ কইরা নিছি কি। আর এখন যার ও দিয়া দিমু। আমি কিন্তু আবার এক বাবির বাসাত গেছিলাম অনেক দূর, ওই সুনামগঞ্জ গোবিন্দগঞ্জ থাকি যারা চিনবা যারা তখন সুনা গোবিন্দগঞ্জ থাকি সুনামগঞ্জ গেছিলাম এক বাবির বাসা। তো একটা নাইকেলের শোলার ঝাড়ু নিয়ে আইছি, বিছানা ঝাড়তে খুবই ভালো লাগে। আর আর একটা আছে রেমার মতন, রেমা নাই কেন আমি পাইছি না এতদিন পর্যন্ত। তো এটা দিয়ে আমি ওয়ার্ডরোবের উপর উপর ঝাড় দেই, দেয়াল ঝাড়ু দেই। আর নারকেলের শোলার ঝাড়ুটা এত ভালো লাগে আমার কাছে, বিছনাটা ঝাড়ু কইরা নিছি কি ভালো লাগে। এই তো এখন এই দেখুন তো রেমার মতো, যেটা রেমা নাই কিন্তু ফোমর মতন, এটা দিয়েও জানালার এই দরজার গ্লাস গ্লাস হট করে পরিষ্কার করে নেওয়া যায়। এরপরে এই তো কয়দিন পরে পরেও মাকড়সা বাসা বাঁধে, যেখানেও যাই মাকড়সার একটা উপদ্রব। ফাঁকা ঘর থাকুক আর খাঁচা ঘর থাকুক, কিভাবে যে তারা বাসা বুনে এটা বলাই যায় না। আর তো এখানে কুফি বাতি, লেম, হারিকেন জ্বালানি জ্বালানিও হয় না, তারপরেও বাসা বাঁধে কয়দিন পরে পরে জার দেয়া দেওয়া লাগে। এই তো ভাবলাম তো একটু হালকা পাতলা কাম আপনাদের সাথে শেয়ার করি। আর তো দাওয়াত থেকে এসে আর ভালো লাগে না, আর খাওয়া দাওয়ার ঝামেলা তো হইরা আইছি, তাহলে তো আর আর খাওয়া দাওয়া রান্নার ঝামেলা নাই। তে আর ভাবলাম ঘরটা হালকা একটু অনু রয়ে গেছে, জার দেয়া নেই, আর ওয়ার্ডরোবের উপরটা একটু ঝাড়ু দেয়া নিমু। এই তো ঝাড়ু দিয়া, এই ঝাড়ুটা দিয়া ঝাড়ু দিলে খুবই পরিষ্কার হয় আর কিছুই থাকে না, মিহিভাবে পরিষ্কার হয়ে যায়। এই তো আমি ঝাড় দিয়া পর্দাটা টানিয়া নিলাম কি। আর ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু হইলেও আমি ঘর দুয়ার পরিষ্কার কিভাবে করি শেয়ার করি। এই তো কয়দিন পরে পরেও শেয়ার করা লাগে, দুই সপ্তাহ এক সপ্তাহ পর পর না অফ ক্যামেরাতেও করে দেই, এটা আর শেয়ার করছি না। তো আজ ভাবলাম একটু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে নিয়ে আমি কিভাবে দরজাগুলা এরপরে দেয়ালগুলা পরিষ্কার করি। এই Italy তে যারা আছেন এই ধরনের একটা ঝাড়ু পাইবা কিনতে, তো চায়না মার্কেটও পাওয়া যায়, অথবা বাজার যখন প্রতিদিন সোমবার অথবা শনিবারই হাট বসে সেখানেও কুলা বাজারও পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। আমি কুলা বাজার থেকে নিয়ে আইছি। তো এত ভালো লাগে আর দেয়াল অথবা দরজা জানালার ফাঁক ফুকর ঝাড়ু দিতে আমার কাছে খুবই ভালো লাগে। তো Italy তে যারা আছেন যদি ইলাখান একটা রেমার মতো ঝাড়ু নিয়ে আনেন তো দেয়াল ঝাড়ু করতে খুবই সুবিধা, দরজা জানালার ফুক ফাঁকর ঝাড়ু করতে খুবই ভালো লাগে। এই তো সবগুলা ময়লা আইসা পড়ে। এই তো দেয়ালগুলো ঝাড়ু কইরা নিয়ার। আর ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে আমি তো সব কাজও শেয়ার করি, তাহলে আজকে আর ঘর যেভাবে এই তো কাঁচরা লাগছে, কাঁচরাগুলা কিভাবে পরিষ্কার করি একটু শেয়ার করি। আশা করি ভিউয়ার্সরা আপনাদের সবার ভালো লাগবে। আর কি আর করার, ভালোই লাগে না, অসুখ ছিলাম আর ভিডিও আপলোড করছি না কালকে, তা আজ ভাবলাম একটা ভিডিও আপলোড করি, ভালোও লাগে না তারপরেও করি, কি আর করার। তো এটা দেখেন তো আইছি এখন ওই আড্ডফর উপরটা এলোমেলো করা, এটাতে একটু ঝাড়ু দিয়া গুছাইয়া নিমুকি, কারণ রাকিবের কারণে যার দিয়া রাখা সম্ভব নয়, কারণ আমি গরু না থাকলে বা একটু চৌকর আড়াল হইলেও সে কেন আসিয়া সেন্ট ফালাইব, শ্যাম্পু লোশন সব কিছু ধইরা উল্টা পাল্টা কইরা ফালাইয়া নষ্ট করে দেয়। এর জন্য একটা কোনার দিকে সবগুলা আটাইয়া রাখিয়ার, কারণ এই ফাঁসটা সে লাগাল পায় না।
আর সেই পাশে অপর পাশের সবগুলা সে তছনছ করে, এইটা থাকি সেইটা, এইটা থাকি সেইটা, সবগুলা বা করবো, চুড়ি বাংড়ি যা আছে সাজুগুজু করে করবার যা আছে সব কিছু নিয়ে আসে দেখাইব যে আমিও সাজুগুজু করি মামা। তো আর কি আর করার, এই তো কোনা আটাইয়া আটাইয়া রাখতেছি। আর ভাবলাম আমার বিয়াদের সাথে একটু শেয়ার করি। এই সেন্টটা কালকে রাখিবার বাবা নিয়ে আইসেন, তো খুবই বালা, খুবই গ্রান। এই তো এক ফাঁসের দিকে আটাইয়া রাখার কারণ মা মধ্যখানেও রাখা সম্ভব নয় রাখিবর কারণে। এই তো সবগুলা গুছাই দিয়া যেখানে যেটা রাখা যায় গুছাই গুছাইয়া আর পরিষ্কার কইরা নিয়ে আর কি এই ঝাড়ুটা দিও খুবই বালা, উপরও পরিষ্কার করতে বালা, দেয়াল পরিষ্কার করতেও বালা লাগে। তো গুছা ঘর গুছানিটার মাধ্যমে আমার ভিডিওটা শেষ করে লিয়ার পরিশেষে কত হবে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।